জাতীয় লাউ, মূলা, আলু, সবজি তো আতি দেওয়া হবে না।
কে?
চিন্তায় শরীর গরম, বাজার আরো গরম।
শাজাদপুরে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ির একটি গুরুত্বপূর্ণ স্থান। বিসিক থেকে উঠে পড়ি অটোরিকশায়। শহরের কোলাহল স্মৃতি আর কোলাহল ছেড়ে ছুটে চলি গ্রামীণ হাটের, যেখানে আছে গ্রামীণ পুরনো দিনের স্মৃতি জড়িত আপনার আমার গ্রামীণ হাটের কথা। আমাদের অতীতের অনুপ্রেরণা, পুরনো দিনের এই স্পন্দনই আমাদের শেখায় মূল্যের সাথে থাকতে হয়, কারণ শেকড়ই আছে আমাদের জীবনের আসল শক্তি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা হাটে আসছি উল্টাডাব, এটা শাজাদপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলার ভিতরে আসছি আমরা উল্টাডাব। যারা হাট দেখতে পছন্দ করেন আমার সাথে থাকেন। আমরা আজকে উল্টাডাবের হাটের তথ্য দেওয়ার চেষ্টা করব। গ্রামীণ হাট কিন্তু খুব সুন্দর, ছোট হলেও হাটটা কিন্তু একদম গ্রামীণ হাট। আর একটা কথা না বললে না, এটা কিন্তু আসলে আমরা যেটা বলি কারিগর, এখানে কিন্তু প্রচুর লুঙ্গি শাড়ি উৎপাদন হয়, সেই এলাকায় আসছে হাট। আসলে এখানকার মানুষের সবচেয়ে মেইন ইনকাম সোর্স হলো কারিগর, তাই না? এলাকায় প্রচুর লুঙ্গি হয়, প্রচুর শাড়ি হয়। লুঙ্গি কত করে দাম আপনার? সবচেয়ে কম দাম? সবচেয়ে কম দুইশো, আর সবচেয়ে বেশি? তাতে কি এলাকা থেকে লুঙ্গি গেলে পড়তে পাবে? মানে পাশে তো সাদাতপুরের মোকাম, বড় হাট। হুম, ফাইন। এই মেইন রোড, মেইন রোডের পাশে কিন্তু দেখেন ভাই বেচতেছে একদম টাটকা জিলাপি, তারপরে কি বলে যা খেলে গ্যাস হয়। হ্যাঁ, বাইরে মানে গ্যাস হয় না, তাই না? আপনারও গ্যাস বোঝাই, খালি ওষুধ খায়। ভাই জিলাপি কত করে? একশো বিশ। আর এই চিনিটা একই দাম, একশো বিশ। যেটা খা, গ্রামের সবচেয়ে মজার। হ্যাঁ দেখেন ফাইন, সুন্দর। এই যেখানে ভাজি হচ্ছে। কি রে ভাই, সকাল থেকে ভাজতেছেন? হ্যাঁ, আপনি তো মেলাও পাওয়া যাবে না, কোনো মেলা মেলাও করেন।
একবারে সকাল থেকে
হ্যাঁ হুম হুম, খালি দাম বেশি নেন, তাই না? একশো বিশ টাকা কেজি। হ্যাঁ, হাইড্রোস কম দেন, বেশি দেন না। হ্যাঁ, হাইড্রোস ছাড়া জিলাপি হয়। হুম, এই পাশে হ্যাঁ কি পড়তে হয়? আরে কলা পড়তে আছে দেখ। হ্যাঁ এই দেখেন টক খান, টক। হুম হুম বাবা টক। বসে চা খাচ্ছিলাম, কিন্তু একটা জিনিস দেখাবো আপনাদের। দেখেন, যদিও একটা গ্রামের ডাক্তার, দাঁতের ডাক্তার, তার কাছে দেখেন কত দাঁতের কালেকশন। আমরা দেখে আসি। দেখেন আমার সামনে উনি দাঁতের কিন্তু প্রচুর দাঁতের কালেকশন দেখেন, প্রচুর দাঁত মাড়ি, আমাদের যে মাড়ি আছে এই মাড়িগুলো জোগাড় করছে। চলেন দেখে আসি।
বাংলাদেশে এই প্রথম দেশীয় গাছগাছটাকে রিসার্চ করে প্রস্তুত করেন।
বাংলাদেশের যত দাঁতের মাড়ি আছে হেনে আছে, দেখেন
আপনার আমার মূল্যবান বত্রিশটা দাঁতের যত্ন নেওয়ার জন্য একটি লিচু।
দেখেন কত দাঁত দেখেন, দেখছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনি এত দাঁত কালেকশন করছেন, কত বছর হলো কত দেখি?
এই এক বছরের ভিতরে হয়েছে।
এক বছর। তাহলে আপনি দাঁতের চিকিৎসা করেন?
আর হ্যাঁ, দাঁতের অন্য তো ফেলায় দিছি, কত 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 রাখছি, কত ফেলায় দিছি।
আপনার বাসায় এলাকায়?
বাসা এলাকায়।
আরে দাঁতের চিকিৎসা করে কতদিন হলো? কি কি চিকিৎসা করেন?
দাঁতের চিকিৎসা হয় দাঁতেরই, দাঁত বিষ ব্যথা এগুলো।
কতদিন হলো করেন?
বিশে বিশ বছর,
বিশ বছর। বাহ, ফাইন। না অবশ্যই কাজ না করলে তো আপনি এখানে বিশ বছর একই ব্যবসা,
আরো বেশি হয়েছে, কিন্তু অল্পের মধ্যেই বললাম।
আর এত দাঁত সংগ্রহ করা কঠিন। দেখেন মার্শাল্লাহ,
এই তাজা দাঁতে কালকেও কয়েকটা তুলছি, তাজা তাজা।
মানে যেগুলো উঠান এগুলো ফেরত দেন না।
কত ফেলায় দেয়, কত রাখি, পচাগুলো ফেলায় দেয়।
Fine fine. তাহলে দাঁতে কি কি চিকিৎসা দেন আপনার?
দাঁতে বিষ করে, ব্যথা করে, রক্ত পারে, পুষ পারে, দাঁতের যে কোনো সমস্যা এগুলাই।
Fine fine. আপনি দাঁতের চিকিৎসা করে সোলেমান কতদিন করে? বিশ বছর। কাজ করে কি? হ্যাঁ কাজ করে। তাই না? দাঁত সেভাবে তুলে না? হাটে ঢুকতে দেখেন সুন্দর কিছু ফল আছে, দেখেন দেখি ফলগুলো কি ফল। ফাইন। বাট কি কমলা বলে এটা?
ভাই দেশাল কমলা কেজি বাও তিরিশ টাকা পোয়া।
দেশাল। কেজি বাও কত করে? তিরিশ টাকা পোয়া। তাহলে চার তিরিশ একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি কমলা। ফাইন। রে এর মধ্যে কি মাল আছে?
মাল আছে, মাল আছে কিন্তু টক।
দেখ ওইটাই ভালো, দেশিটাই ভালো, টকটাই ভালো, বেশি মিষ্টি ভালো না। আর ইয়া কত করে বেচতেছ? কি বলে ওটা? ড্রাগন কত করে?
এখন একশো বিশ টাকা কেজি,
আর ওই মালটা
ভিডিও করতেছে মানে সাংবাদিক।
মালটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। ফাইন। না এগুলো খানাল আছে না? ভালো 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 ভালো।
না দেশি তিন কেজি চার কেজি বসাই দিয়ে।
স্যার কি ধরেছেন না? মেন রোড থেকে একটু ভিতরে, মানে গলি আছে সুন্দর হাটের ভিতরে। আমরা একটু মাছের বাজারে যাওয়ার চেষ্টা করি। দেখেন সুন্দর মাছের হাট। এই দেখেন শুরু, মাছের হাটটা শুরু, বিশাল কিন্তু হাট, ছোট হলে কিন্তু সুন্দর। দেখেন পুরোটাই মাছের পট্টি। হ্যাঁ আমরা একটু মাছের দাম জানার চেষ্টা করি। ভাই এটা কি মাছ? বাটা কত করে? দুশো বিশ। এটা কি ইয়ার কোথাকার মাছ এটা? ঠিক আছে। ও দেশি কিছু মাছ আছে, বুটি, একটা দেশি বুটি। পুঁজি কত করে কেজি ভাই?
বাঘা বাও পঞ্চাশ টাকা।
কত করে বাগা? এটা কি প্রথম বাগা না দ্বিতীয় বাগা?
না, তৃতীয় বাঘা।
তাহলে তো কমে গেছে ধীরে ধীরে। হ্যাঁ প্রথম বাগা একটু বেশি হয়, আর ধীরে ধীরে যত বাগা হবে তত কমে যাবে। হ্যাঁ ঠিক আছে, কম দেন না। ফাইন। এই পাশে এটা কি মাছ বলে? বাটা না আছে কি? ললা ললা ললা। কাকা ললা কত করে?
ললা দুশো বিশ টাকা কেজি, দুশো টাকা রাখা যাবে।
দুশো টাকা রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে।
বাজার বেশি না কমে সপ্তাহে?
বাজার মিডিয়াম, কমও না বেশি না, মিডিয়াম।
মিডিয়াম। আমি তো ইয়ে রোডে গেছিলাম, বাজার তো কম, কাস্টমারই নাই।
আর রোডে তো যাইনি আমরা, এলাকায় নদীর থেকে মাছ বেচতেছি, নদীর থেকে।
ও নদীর থেকে মাছ, এগুলো নদীর মাছ, বিলের মাছ, ওই পুকুর থেকে ছাড়ছে এগুলো বিলে আইছে।
বিলির মাছ। না না না, এটা অরিজিনাল বিলি, জন্ম নদীর জন্ম।
হ্যাঁ, আচ্ছা, মাছের বাজারে গেলে কাকা যা কয় হে কয় বিলের মাছ, নদীর মাছ, কিন্তু আমরা তো যাই এক পিস মারতেও পারি না, তাই না?
এটা বলতে পারবো না আমরা, এটা বলতে পারবো।
তাই না? না পাইলে না। কত করে কেজি ভাই?
সুমন ভাই, এটা বেচছি তিনশো টাকা কেজি রাখা যাবে কেজি।
তিনশো টাকা কেজি। আর ওটা কি মাছ বলে?
এটা সামুদ্রিক কলম্বো মাছ, এটা আড়াইশো টাকা কেজি রাখা যাবে।
সামুদ্রিক কত করে? কত করে যেটা? আড়াইশো টাকা কেজি রাখা যাবে। আচ্ছা, তার মানে সামুদ্রিক মাছগুলো ভালো, কাস্টমার কিন্তু ভালো আছে দেখেন। না, এই মাছগুলো খাওয়া ভালো, কারণ এগুলো মানুষের সবকিছু ভিটামিন দরকার। বাইরে এসে বলো নাই ভাই, এই একই মাপ না?
এই যে জাতীয় লাউ, মূলা, আলু, মাছ কিনবো।
মাছ কো কিনবেন?
হ্যাঁ,
বাজার কি অবস্থা? সবজির বাজার কি বেশি না কম?
সবজি তো হাতই দেওয়া হবে না, চিন্তায় শরীর গরম, বাজার আরো গরম।
কে কে ক টাকা নিছে?
এই লাউ ষাট টাকা দাম কইছে, তিরিশ টাকা কইলাম, একজন মধ্যে তার লোক কি দিয়ে কয় ভাই চল্লিশ টাকা দিলেন। হ্যাঁ, মান শোনানোর ভিতরে হাত দিয়ে আর ফালা দিবে পারলাম না, বললাম দেন ভাই নিয়ে যাই।
পরে পরে চল্লিশ টাকা নিছেন।
হ্যাঁ চল্লিশ টাকা নিল। বললাম
বাড়ি খা বাড়ি খানালা কয়জন?
খাওয়া মেলা ভাই, অল্প বয়সে ফ্যামিলি চার পাঁচটা বানা লাইছি, বউ একটাই কিন্তু সদস্য বাড়াইছি খালি।
কয়জন? বউ কয়টা? ভালো করছেন আপনারা।
মাশাআল্লাহ।
আর আরো কিছু বাড়ান, বাড়ান, একটা খেলার মাঠ বানান, একটা দল করে দেন।
হ্যাঁ, আর ইয়ে যাওয়া যাবে না।
ঠিক আছে, ঠিক আছে, আর কিন্তু নেওয়া যাবে না।
ধন্যবাদ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভাইয়ের পাশে থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভালো থাকবেন।
ও ভাই, এটা কি মাছ বলে ভাই?
ওটা বিকেট মাছ, বিকেট আড়াইশো টাকা কেজি।
বিকেট কত করে? আড়াইশো টাকা কেজি। এই যে রো কি কয় এটা? না নলা নাই আছে, রুই আছে।
রুই আছে, জাপানি আছে, মিরকে আছে।
রুই কত করে?
রুই তিনশো টাকা কেজি, জাপানি আড়াইশো টাকা, দুশো টাকা দেবে।
আর জাপানি তেলাপিয়া, ওই যে কি বলে ওটা, ওই যে বাংলাদেশে ইলিশ, হ্যাঁ কত করে?
তেলাপিয়া একশো আশি টাকা। জাতীয় ইলিশ জাপানি, বাংলাদেশি ইলিশ হলে খালি একশো ষাট।
খালি একশো ষাট। এই হলো বাজার অবস্থা। তো কিন্তু বাজার ছোট হলে কিন্তু প্রচুর লোক আছে কিন্তু, তাই বলেন।
বাজার খুব খারাপ।
দেখেন প্রচুর কাস্টমার আছে। হ্যাঁ? উল্টাটা বাইসলেই এলাকা ধরবেন, এগুলো বাজার মধ্যে ফ্রি দেয়। হ্যাঁ, এক কেজি নিলে টাকা সহযোগ দিবেন না? সামনে নির্বাচন নির্বাচন করবেন না তো? না, সামনে নির্বাচনের ডেট আবার।
ভাই এটা কত করে কেজি? এটা কি কয়?
এটা সিলভার একশো সত্তর, মির্গি একশো ষাট, জাপানি দুশো, পাঙাশ একশো তিরিশ।
কত?
সিলভার একশো, তেলাপিয়া একশো সত্তর।
তেলাপিয়া একশো সত্তর। যাকে আজকে কয় মণ মাছ নিয়ে আসছিলেন?
আজকে হারে দুই মন।
কোথেকে আনেন? মোকাম কোথায় আপনাদের?
সিরাজগঞ্জ রোড।
আমি তো রোডে গেছিলাম ভাই দুদিন আগে।
প্রচুর মাছ।
রোডে তো দাম কম, রোডের দাম বেশি নিতেছেন।
মির্গি একশো ষাট।
দর্শক, রোডে কিন্তু মাছের দাম কম, আর বাইকে তো দাম বেশি নিতেছে।
না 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 ভাই, এটা আরো রোডের দাম কম, এটা দাম কম।
আর দাম কম।
নব্বই টাকা মির্গি, আবার দুশো একশো ষাট।
দর্শক, আর কিন্তু ভালো লোক আছে, কাস্টমার আছে।
লাগা লাগা, যে জায়গায় ফেরত নাই, লাগা।
ফাইন। মুক্তার ভাই, এই যে এই যে ইয়ে কত করে চিংড়ি? কত করে চিংড়ি কেজি?
একশো সত্তর।
হ্যাঁ, ছশো টাকা কেজি। আচ্ছা, আর কই কই দুইশো টাকা কেজি।
কয়টা দাম সেটা?
ভাই কই মাছ তো আপনার মারা গেছে, আপনি তো তাজাই কিনছেন, তাই লস হবে না? হ্যাঁ না, আমি তো সকালে তো তাজাই কিনছে সে, এটা তো তাজার দাম সে পাবে না। বাঁচানোর কোনো বুদ্ধি নাই ভাই, বাঁচানোর কোনো বুদ্ধি নাই, তাজা রাখার বুদ্ধি নাই। ওই একটা মেশিন পাওয়া যায়, দেখছেন আপনি? আমি দেখছি কাটা যায়, ওই যে বুদ বুদ একটা মেশিন লাগা ছিল, বুঝছেন?
ওটা তো আমরা অল্প মাছ আনি, দামে করে আনি তো আমাদের
পোষায় না। মাছের দোকানের পাশে কিন্তু সবজির দোকান, আমরা একটা সবজি দেওয়ার চেষ্টা করি যে এলাকায় কেমন সবজি আছে, কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আমরা এটা জানার চেষ্টা করি। কত করে বেগুন? কত? আশি টাকা কেজি বেগুন। এই এলাকায় চাষ না মোকামের? আশি টাকা কেজি বেগুন। না, বেগুনগুলো ভালো আছে, তা বেগুন ভালো। এখানে তোমার শসা কত করে? শসা চল্লিশ টাকা কেজি শসা। আর তিতে তিতে উস্তা চল্লিশ, মূলা নেয় না? মূলা চল্লিশ। হ্যাঁ, চল্লিশ টাকা মূলা, সব চল্লিশ, যা নেবেন চল্লিশ। আরে না, সেই দোকানদার এক রেট রাখছে। হুম, কত করে? বিশ টাকা কেজি। ফাইন। এবার লাউ দেখি কি অবস্থা। ও ভাই, লাউ কত করে লাগাইছেন? পিস চল্লিশ। আর কুমড়া? কুমড়া চল্লিশ। যা নেবেন তাই চল্লিশ। ঘটনা কি? হাটে ঢুকতে যা পেলাম তা খাই চল্লিশ, কালকে চল্লিশ। হ্যাঁ, দেখি কি অবস্থা এদিক ভিতরে, ভিতরে দেখি কি অবস্থা। হুম, দেখেন ছোট হলে কিন্তু, আমি মনে করছিলাম ছোট, কিন্তু ছোট হলে কিন্তু ভালো কাস্টমার আছে, কাস্টমার কিন্তু প্রচুর আছে হাটে। হুম, ভালো আছে, হ্যাঁ ভালো কাস্টমার আছে কিন্তু, যদিও হাটটা ছোট কিন্তু কাস্টমার আছে ভালো। আমি তো তখন মনে ছিলাম লোকজনই নাই, না প্রচুর কাস্টমার আছে, যেমন দোকান আছে তার মধ্যে কাস্টমার আছে, এপাশেও তাই। উল্টাডাব হাটটা কিন্তু সপ্তাহে একদিন, মানে শুধু মঙ্গলবার সপ্তাহে একদিন বসে হাট। গ্রামীণ হাট বলতে খুবই সুন্দর। দেখেন আমাদের হাটের পাশে কিন্তু সুন্দর একটা মনোরম পরিবেশ আছে। দেখেন হাটগুলোর পাশে দেখেন সুন্দর মনোরম পরিবেশ থাকে। এর নাম যে উল্টাডাব, এই নাম উল্টাডাব হয়েছে কেন?
এই উল্টোই নাম,
কে উল্টা নাম?
উল্টোই নাম।
সে হাসি দিছে, দেখছেন হাসি ডেকে দেয়। হ্যাঁ এইটাই। হ্যাঁ, উল্টাডাব কেন নাম হয়েছে বলেন? এই নামটা কেন হয়েছে বলেন? আপনি কি জন্ম থেকে শুনতেছেন উল্টাডাব? আপনি এলাকার? তাহলে উল্টাডাব নাম হয়েছে কেন পারেন? উল্টাডাব নাম হয়েছে কেন বলেন?
আচ্ছা, উল্টা ডাব নামের আমরা ইয়া পুরাতন মুরব্বীদের মুখে শুনছি যে এই আমাদের গ্রামের পাশেই পরজনা আছে, এই পরজনাতে বাবুদের বসবাস ছিল। তারা অন্যায়ভাবে এই এলাকার ইয়ার সাধারণ মানুষের কাছ থেকে খাজনা নিত, খাজনা তুলতো। যা আমাদের গ্রামের মানুষগুলো একটু আগের থেকে চোখা ছিল, তারা শিক্ষিত ছিল। যখন অন্যায়ভাবে খাজনা নেওয়ার জন্য আসছে তখন বলছে যে ধর তো বেটা গেরে, তখন ওরা আবার উল্টো করে না উল্টো ঠাপরে, সেই উল্টো ঠাপ থেকে উল্টা ডাবের উৎপত্তি হয়েছে।
আমাদের এলাকার লোক উল্টা, মানে উল্টা এক মানুষে করছে, সোজা করছে নাম দিয়ে।
না না উল্টো না, কিছু উল্টো না।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সেই কাকা বেগুন কত করে কেজি? চাষের, আপনার চাষের? নিজের জমির। Fine fine. আরে না কি রে, হেভি তো দেখা দিতেছে ভাই। হ্যাঁ তো হেভি লাগতেছে, চুলের কাটিংটা তো হেভি। হ্যাঁ হেভি লাগতেছে, দেখেন হেভি লাগতেছে। কাকা চাষ কেমন হয়েছে?
তার দুধের হয় নাই,
জুতো হয় নাই, তাতে কি তাতে কি আশি টাকা বেচলে কি লস হবে?
গাছ থোবড়া লাগিয়ে গেছে, এই বাগুন কত?
বাবা আশি টাকা বেচলে কি লস হবে?
লস হইতে যায়, লস হবে।
আশি টাকা লস হবে, মানে চাষ ভালো হয় না। হ্যাঁ এই জন্য দাম বেশি।
ওষুধের দাম পঞ্চাশ টাকার ওষুধ বেশি দেড়শো টাকা।
তার মানে এই জন্য মানে আবাদ কম হয়েছে দেখে আপনি পোষাচ্ছেন না, দামও বেশি, বেশি হলে পরে দামও কমে যেত, রাইট? হ্যাঁ।
দর্শক হাটে কিন্তু ইয়ে আছে, ফাইন ফুলকপি আসছে। ভাই ফুলকপি কত করে? একশো টাকা কেজি। আর যে উস্তা ষাট টাকা, ইয়া ছশো পঞ্চাশ, পটল, আলু কি সরি কি মূলা চল্লিশ, এই যে আবার কি মুখী বিশ টাকা কেজি, পেঁপে পেঁপেও বিশ। ফাইন। বাজার কি কমরা গত সপ্তাহে বেশি? গত সপ্তাহে কম। আর কাস্টমার কি করে? আসসালামু আলাইকুম। বাজার গত সপ্তাহে বেশি না কম?
আর একটু কমের দিকে আছে।
একটু কমের দিকে আছে না? ঠিক আছে, ঠিক আছে। না দোকানদার সাথে মিল আছে। আর মধ্যে শুটকি মাছ আছে। বাহ ফাইন। তোমার কাছে সবচেয়ে বেশি দাম কোনটা শুটকি? এটা কি শুটকি? দেশি। কত করে কেজি? বাইশশো টাকা কেজি। আর সবচেয়ে কম দামে এটা কি শুটকি বলে? কত করে কেজি? ছয়শো। ছয়শো হলো কম দাম। বেচা কেনা ভালোই হয়, শুটকি খায় এলাকায়। বাহ ফাইন ফাইন ফাইন। ভালো আছেন? পেঁয়াজ কত করে? ষাট টাকা। আর কম দামিটা? এটা কম দামিটা না, এই যে কম দামি পেঁয়াজ, কম দামি পেঁয়াজ চল্লিশ, আর ওটা ষাট। তাতে বাজার কম না বেশি গত সপ্তাহের চাইতে? কম। গত সপ্তাহে কত ছিল পেঁয়াজ? একটু কমছে। আলু কত করে? একই বিশ টাকা। আলুলা ধরো আলু আবার হচ্ছে থেকে বেরোচ্ছে। হাটটা কিন্তু আসলে মেইন রাস্তার ভিতরে, অনেকে বুঝতে পারবে না যে ভিতরে হাট আছে, তার ভিতরে কিন্তু হাটটা ছিল। দেখেন একদম বোঝাই যাবে না যে আসলে উল্টাডাব হাটটা কোথায়। দেখেন গলির ভিতরে কিন্তু হাট। দর্শক উল্টাডাব হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।